হাট চারিদিকে ছড়িয়ে আছে। এই হাট আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভর্তি হয়ে আছে কাস্টমার। দেখুন, আপনি আসুন হাওড়া হাটে। বন্ধুরা, চলে এলাম আমরা আবারও স্টেশন। আজকে আপনাদের নিয়ে যাবো আমরা এখান থেকে হাওড়া হাট, যে মঙ্গলহাট হয়, মঙ্গলহাটে নিয়ে যাব। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, ভিডিওটা লাইক করবেন, সঙ্গে থাকবেন। আজকে আমরা স্টেশন থেকে যাব মঙ্গলহাটে। হাওড়া যে মঙ্গলহাট বসে আপনাদের দেখাবো কী ধরনের হাট বসে, কী কী পাওয়া যায়, অল টোটাল ভিউ করাবো। আমি এখন স্টেশনে আছি, লোকাল ট্রেনের অপেক্ষায় আছি। লোকাল ট্রেনে আসবে, আমরা হাওড়ায় নামবো। তো চলুন ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন।
हावड़ा शेवड़ाफुली लोकल सुबह 7:30 पर 2 नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
বন্ধুরা, হাওড়া স্টেশন দেখতে পাচ্ছেন। হাওড়া থেকে বেরিয়ে 1 নম্বর দিয়ে বেরোবেন, 1 নম্বর দিয়ে বেরিয়ে সামনে হাওড়া স্টেশন দেখতে পাচ্ছেন। এই রাস্তা ধরে আপনাদের যেতে হবে মঙ্গলহাটে। দেখতে পাচ্ছেন সিধে এই রাস্তা ধরে বাইপাস হয়ে দেখতে পাচ্ছেন রোডের বাইপাস হয়ে একদম এই বাইপাস হয়ে সিধে যেয়ে আপনাকে ব্রিজে উঠতে হবে। দেখুন, তো চলুন আমি নিয়ে যাচ্ছি আপনাদের মঙ্গলহাটে। মঙ্গলহাটে নিয়ে যাচ্ছি আপনাদের, ভিডিওটা পুরো দেখবেন, ঠিক আছে? হেঁটে হেঁটে এখান থেকে মঙ্গলহাট হয়তো 5 থেকে 10 মিনিট, 5 মিনিটও লাগবে না বন্ধুরা, 5 মিনিটের কমই লাগে। 1 মিনিট হাঁটলে এই ব্রিজটা দেখতে পাচ্ছেন সামনে, ব্রিজ দিয়ে হেঁটে যাবেন। ব্রিজের মধ্যেই আপনারা অনেক ফুড দেখতে পাবেন, সব বসে আছে নানা রকম কাপড়ের জিনিস নিয়ে। তো এখান থেকে আমরা পায়ে হেঁটেই যাব। আপনি যদি টোটো বা অটো বাসে করে যান 10 টাকা নিয়ে নেবে আবার। তো আপনারা, আমি বলবো মার্কেট দেখার জন্য আপনাকে হেঁটে হেঁটেই যেতে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু হেঁটে হেঁটে আগিয়ে চলেছি। আমার পেছনে হাওড়ার ব্রিজ আছে, দেখতে পাচ্ছেন। বাইপাস হয়ে আপনি হাওড়া স্টেশন থেকে 1 নম্বর দিয়ে বেরোবেন, 1 নম্বর দিয়ে বেরিয়ে সাইড দিয়ে এই রাস্তার বাইপাস ধরে আপনারা হেঁটে হেঁটে আসবেন। হেঁটে হেঁটে একটু আগিয়ে আসবেন, দেখতে পাবেন একটা ব্রিজ দেখতে পাবেন, ঠিক আছে? তো সামনে আমি ব্রিজটা দেখাবার চেষ্টা করবো একটু। এই যে দেখুন সামনে ব্রিজটা আছে, আপনারা হেঁটে হেঁটে যাবেন আগে, ঠিক আছে? তো এখান থেকে হেঁটে হেঁটে কিছুটা গেলেই আপনারা কিন্তু ওই মঙ্গলহাট দেখতে পাবেন, যেটা আমরা অনেক দিন ধরেই শুনে আসছি মঙ্গলহাট, যেটা আপনাদের রবি সোম মঙ্গলবার 3 দিন বসে এখানে, ঠিক আছে? এই ব্রিজের বাইপাস ধরে আপনারা যাবেন।
এই ব্রিজের বাইপাস ধরে আপনারা গেলে কিন্তু দেখতে পাবেন। এই যে দেখুন, এইভাবে কিন্তু সাইডে আপনারা সব দেখতে পাবেন একটা একটা করে। আমি যাচ্ছি হেঁটে হেঁটে, আপনাদের দেখাবো। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, ভিডিওটা কাটবেন না। আর বাঙালি হয়ে বাংলায় দেখুন, এই বাংলা বাজার শপিং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি কিন্তু আপনাদের নানা রকম ব্যবসার তথ্য দিয়ে থাকি, ঠিক আছে। আজকে দেখাতে চলেছি হোলসেল যে মার্কেট, যে আপনারা শুনেছেন হাওড়া যে মঙ্গলহাট, বড় মঙ্গলহাট, আমাদের এই ইন্ডিয়ায় অনেকই বড়, যেটা বলা হয় এক নম্বর হাট। এখানে প্রচুর পরিমাণে জামা কাপড়ের মানে বিক্রি দেখতে পাচ্ছেন, মাথায় করে নিয়ে আসছে প্রচুর পরিমাণে। আমি কিন্তু বন্ধুরা হেঁটে হেঁটে অনেকটা আগে চলে এসেছি, ব্রিজে উঠেই এসেছি, ঠিক আছে। আমি বলেছি পাক্কা 5 মিনিট মতন আপনাদের লাগবে এখান থেকে হেঁটে হেঁটে যেতে, ঠিক আছে। তা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আমি আপনাদের পুরো মঙ্গলহাটটা ভিউ করাবো, ঠিক আছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, হাওড়া স্টেশন। আপনারা যদি ব্রিজ দিয়ে ওঠেন হাওড়া স্টেশন দেখতে পাবেন। এই দেখুন হাওড়া স্টেশন নিচে দেখতে পাচ্ছেন, তার ওপরেই কিন্তু এই ব্রিজ দেখতে পাচ্ছেন। আর প্রচুর পরিমাণে এখান থেকে দোকানদাররা মাল কেনে। আপনি চাইলে সিঙ্গেল পিসও কিনতে পারবেন, আপনি চাইলে ডজন কিনতে পারবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে কিন্তু হাটের যেসব রোডের ধারে যেগুলো বসে একটা একটা ফুড, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, নানা রকম এখানে বসে গেছে। যেহেতু আমি পুরো হাটে গিয়ে আপনাদের ভিউ করাবো, দেখতে পাচ্ছেন। এগুলো যখন আপনি ব্রিজে আসবেন, ব্রিজে ওপরে উঠেই আপনি এগুলো একটা একটা দোকান দেখতে পাবেন, এরা বসে আছে বিক্রি করছে, ঠিক আছে। এখান থেকে পায়ে হেঁটে আরেকটু আগিয়ে যাবেন বন্ধুরা, পায়ে হেঁটে আরেকটু আগে গিয়ে ব্রিজটা শেষ করতে হবে ওই দিকটা করে, মানে বীজখানে একটা নিচে নামার রাস্তা আছে, হাটের বীজখানে নামবেন আপনারা, দেখতে পাচ্ছেন। 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 30 টাকা করে এখান থেকে কিন্তু আপনারা বাচ্চাদের জামা কাপড়, ব্লাউজ, নানা রকম জামা কাপড় সব কিছু পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। T shirt. চলুন আমরা আরও আগে গিয়ে বন্ধুরা, আগে গিয়ে আপনাদের দেখাই কী কী পাওয়া যাচ্ছে আরও। দেখতে পাচ্ছেন একজ্যাক্ট পুরো ব্রিজের ওপরে আমরা কিন্তু চলে এসেছি, ঠিক আছে। এবার এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাব।
চারটে 200 টাকা, চারটে 200 টাকা, চারটে 200 টাকা।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাফ প্যান্ট পাওয়া যাচ্ছে। দাদা হাফ প্যান্ট কত করে?
আপনার 60 টাকা করে।
কত ডজন?
60 টাকা কত নেবে?
মানে 12 পিস।
পারবেন একটু কম হবে না?
কত
আরে নাও না, নিলে আমি তার দাম কম নেবো।
দামটা বলো না শুনি দাম।
তুমি বলো কত করে দেবে?
দাদা কিন্তু দাম বলছে না, যেহেতু আমি দামটা জিজ্ঞাসা করলাম, এক পিস 60 টাকা বলছে, যেহেতু ডজন নিলে কম হবে কিন্তু, ঠিক আছে। দাদা ভেবেছে হয়তো আমি সিঙ্গেল পিস নেবো, তাই জন্য 60 টাকা বলেছে। আপনারা যদি 4, 8 পিস, 10 পিস, 12 পিস নেন তো অবশ্যই কিন্তু কম হবে। তো আমি চলুন হাটে গিয়ে আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। ফাইলে নানা রকম প্রোডাক্ট পাওয়া যাচ্ছে বন্ধুরা এখানে। এটা কিন্তু অ্যাকচুয়ালি কাপড়ের মার্কেট, এখানে এ টু জেড মানে আপনারা কাপড়ের কালেকশন পেয়ে যাবেন, বাচ্চাদের থেকে বয়স্কদের পর্যন্ত সব রকম, লেডিস, কিডস, বয়, জেন্টস, মানে সব কিছু, গার্লস, ঠিক আছে, সব রকম পেয়ে যাবেন এখানে আইটেম। তো আপনি যদি দোকানদার হন তো মেন হাটে আপনারা কিন্তু পৌঁছে যাবেন। এখান থেকে পায়ে হেঁটে হেঁটে আপনারা যাবেন, ঠিক আছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কোনখান দিয়ে হাটে প্রবেশ করতে হবে, কোন রাস্তাটা হাটে প্রবেশ করার রাস্তা। চলুন আমি হেঁটে হেঁটে যাই, আপনাদের দেখাই। আর একটুখানি হাঁটতে হবে, সামনে এসেই গেছে। পুরো একদম সারি সারি লাইন দিয়ে বাইপাসে পুরো একভাবে দোকানদাররা সব বসে আছে, দেখতে পাচ্ছেন। পুরো লাইন দিয়ে পুরো দোকানদার যত দেখতে পাচ্ছেন, কত কাস্টমার এখান থেকে কিন্তু কেনাকাটা করছে, দোকানদাররাও কেনাকাটা করছে, কাস্টমারও কেনাকাটা করছে, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এক পিস 10 পিস আপনি যেমন চাইলে এখান থেকে কিনতে পারবেন। চলুন হাটে প্রবেশ করব আমরা, এসেই গেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন মানে আপনি যদি ব্রিজের ওপরে দেখেন, ব্রিজের ওপর প্রচুর পরিমাণে দোকান থাকে, ঠিক আছে। এখান থেকে মানে ছোট ছোট বাচ্চাদের মানে জিনিস পেয়ে যাবেন, বড়দেরও পাবেন, ঠিক আছে, নানা রকম। তো চলুন আমরা আরেকটু পায়ে হেঁটে এগিয়ে যাই, দেখি হাটটা। দেখুন হাটের মধ্যে কিন্তু জুতোও পাওয়া যাচ্ছে এখানে। দাদা কত করে জুতো, কত করে দাদা, কত করে?
100 আছে, 150 আছে।
তো 100-150 করে এখানে কিন্তু দামে জুতো পেয়ে যাবেন বন্ধুরা, 100 টাকা 150 টাকা। এখানে হলো রিটেল প্রাইস, এক পিস কিনবেন রিটেল প্রাইস কিন্তু এটা, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন হাওড়ার একদম স্টেশনের ভেতরে প্রবেশ করছে। এখানে কিন্তু যা কিনবেন আপনারা এক পিসের মানে সিঙ্গেল পিসের দাম বলবে, রিটেলে যে দোকানে বিক্রি হয় মানে সেরকম, কিন্তু দোকানের থেকে এখানে কিন্তু সস্তা পাবে। আপনি আপনার মার্কেটে যা কিনেন সেখানের থেকে কিন্তু এইখানে সস্তা পাবে, ঠিক আছে। এবার আমরা যে হাটে প্রবেশ করব না, হাটের মধ্যে কিন্তু আপনারা ডজন নিতে হবে, ঠিক আছে, 6 পিস 8 পিস, ঠিক আছে, সিঙ্গেল পিস কিন্তু না, আপনাদের সেট নিতে হবে পুরো, ঠিক আছে, পুরো সেট নিতে হবে। চলুন আমরা হাটে প্রবেশ করি এখান থেকে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানটাতেই কিন্তু আমরা হাটে প্রবেশ করবো। এখানে একটা সিঁড়ি আছে নিচে নামার ব্রিজ থেকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানটাতে কিন্তু আপনাদের নিচে নামতে হবে। এই যে দেখুন, এই যে এখানটাতে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে নামলে পুরো নিচে হাট আপনারা দেখতে পাবেন। একদম লোকেশনটা দেখে নিন, এখানে পোস্টার আছে, এই পোস্টারের একজ্যাক্ট নিচে এখানে আপনারা একটা সিঁড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। এখানটাতে আপনাদের নিচে হাটে এন্ট্রি করতে হবে। দেখুন আমরা এখান থেকে নামছি নিচে, ঠিক আছে। তো এখানে 101 হোলসেলার পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা নিতে পারবেন। এনারা বাড়িতে তৈরি করে, ফ্যাক্টরিতে তৈরি করে, আর এখানে হাট লাগায়, ঠিক আছে। রবি সোম মঙ্গল হাট লাগায়। আপনাদের ওপর থেকে একটু হাটটা ভিউ করিয়ে দেবো বন্ধুরা, একটু ওপর থেকে হাটটা ভিউ করালে বেশি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এই হাট কিন্তু এখান থেকে পুরো দেখা যাচ্ছে না, আরও যেতে হবে ভেতরে। চারিদিকে ছড়িয়ে আছে হাট, চারিদিকে ছড়িয়ে আছে এই হাট। আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভর্তি হয়ে আছে কাস্টমার। দেখুন আপনি আসুন হাওড়া হাটে। চলুন বন্ধুরা আমরা কিন্তু নিচে প্রবেশ করি, হাটের মধ্যে কি পাওয়া যাচ্ছে আমরা দেখে নিই। কাপড়ের মানে সুতো দিয়ে যা তৈরি হয় এমন কোনো জিনিস নেই যে আপনি এখানে পাবেন না, ঠিক আছে। এন্ট্রি করলেই কিন্তু এই যে নিচেটা নামলেই আপনারা কিন্তু এই জায়গাটায় নামছেন, নেবে সামনেই এখানে কিন্তু দেখুন শাড়ি বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে শাড়ি বিক্রি হচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরো না মানে চেড্ডি ছেলেদের, তো এখানে আরো অনেক কিছু মানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, যে কোনো নাম বলা একদম সম্ভব না। দেখতে পাচ্ছেন এখানে জিন্সের প্যান্ট পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এই হলো মঙ্গল হাট বন্ধুরা, যেটা এতদিন আপনারা হাওড়া মঙ্গলহাট নাম শুনেছেন, হাওড়া মঙ্গলহাট নাম শুনে আসছেন। আজকে কিন্তু আমি টোটাল ভিউ করাবো। তাই বন্ধুরা অনেক মেহনত করে কিন্তু আপনাদের জন্য, অনেক কষ্ট করে আপনাদের জন্য কিন্তু আমি ভিডিও বানিয়ে থাকি। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান ভ্যানটাকে অবশ্যই দাবিয়ে দেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই যে ব্রিজের তলায়, ওপরে ব্রিজ, নিচে হাট, পুরো একদম প্রচুর পরিমাণে এখানে দোকানদাররা ব্যবসা করে। এখানে হোলসেলে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জল জমেছে। আমি আপনাদের পুরো ভালো করে একটু ভিউ করিয়ে দেবো বন্ধুরা, ভিডিওটা পুরো ধৈর্য সহকারে দেখুন, স্কিপ করবেন না, ঠিক আছে। আমি পুরো মার্কেটটা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব কোথায় কি পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এটা বলবো আমি গেঞ্জি বন্ধুরা, যেসব জল আনতে যায় জানেন আপনারা। এখানে গামছা পেয়ে যাবেন হোলসেল রেটে গামছা, ঠিক আছে। হোলসেল রেটে আপনারা কিন্তু গামছা পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার এখান থেকে পারচেস করছে, কিনছে, ঠিক আছে, ঠিক আছে। তো চলুন আগে গিয়ে আমরা আরো দেখাবো আপনাদের।
দেখতে পাচ্ছেন ব্রিজের তলাতে পুরো একদম মানে সাজিয়ে উঠেছে, খুব সুন্দর রূপে সাজিয়ে উঠেছে। দেখুন জামা কাপড়ের পুরো মার্কেট, 101 জামা কাপড় আপনারা পেয়ে যাবেন এখানে। দেখতে পাচ্ছেন তাঁতের শাড়ি হোলসেল রেটে, এখানে কিন্তু হোলসেল, ঠিক আছে। আর এখানে এক পিস না বন্ধুরা, ডজনে নিতে হবে, 6 পিস, 4 পিস, 8 পিস, 10 পিস আপনারা নিতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পুরো মার্কেটটা যদি ঘোরা হয় বন্ধুরা আধ ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা লাগতে পারে, ঠিক আছে। পুরো মার্কেটটা যদি আমরা মানে ভিউ করি কোথায় কি পাওয়া যাচ্ছে, এই ব্রিজের তলাটা আপনারা ঘুরবেন, ওই দিকটাও পাবেন, এদিকটাও, সব পুরো চারিদিকটাই মার্কেট পুরো। এটা কিন্তু 10টা পর্যন্ত ওপেন থাকে বন্ধুরা, 10টার পরে কিন্তু ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে। 10টা পর্যন্ত ওপেন থাকবে, 10টার পরে ক্লোজ হয়ে যাবে। এটা মাথায় রেখেন আপনারা বাজারে আসবেন, ঠিক আছে। এখানে হাটে আসবেন মাথায় রেখে সেই হিসাবে বাড়ি থেকে বেরোবেন, কেন 10টার পরে আপনাদের যে মার্কেট ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি চেষ্টা করবেন সকাল সকাল বেরোতে, ঠিক আছে। সকাল সকাল এলে হাওড়া হাট, এই হাওড়া মঙ্গলহাটে আপনারা কিন্তু মাল কিনতে পারবেন। দেখুন প্রচুর পরিমাণে দোকানদার এখানে, হাজারেরও ওপরে দোকানদার আছে এখানে। আপনারা এখান থেকে কিন্তু হোলসেল, ঠিক আছে, এখান থেকে নিয়ে যান, দোকানে বিক্রি করুন, দোকানে বিক্রি করুন, প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন সস্তায়। যে মনে আপনি যদি সেল লাগাতে চান আপনার এরিয়ায়, আপনার বাজারে, আপনার গ্রামে, হ্যাঁ, আপনার পাড়ার হাটে যদি আপনারা সেল লাগাতে চান তো অবশ্যই আপনারা কিন্তু সেল লাগাতে পারবেন, ঠিক আছে, এখান থেকে সস্তায় কিনে নিয়ে গিয়ে। আর আপনারা যদি চাইছেন যে এখান থেকে স্থাপিত দোকান থেকে কিনে নিয়ে যাবো, এখানে কিন্তু দোকানও আছে। এই যে দেখুন ব্রিজের তলায় এই যে গলিটা দেখা যাচ্ছে, এইগুলোর ভেতরে এন্ট্রি করলে কিন্তু স্থাপিত দোকান আছে, ঠিক আছে। আমি একটু মার্কেটটার ভেতরে যাওয়ার চেষ্টা করবো, আপনাদের দেখাবো, ঠিক আছে। এইখানে এই গলিটার মধ্যে প্রবেশ করলে এই যে দেখুন এখানে কিন্তু দোকানদাররা আছে, এখানে কিন্তু স্থাপিত, যেখানে সবসময় পেয়ে যাবেন এই দোকানদাররা। দেখতে পাচ্ছেন মার্কেট, এটা যা ব্রিজের তলায় একটা মার্কেট, দেখি দাদা, ঠিক আছে। আপনি চাইলে কিন্তু এখান থেকেও মাল নিতে পারে।
প্যান্টের জোপাস।
গ্যারান্টি আছে, রং কালার গ্যারান্টি, গ্যারান্টি, রকেট মাল, ঠিক আছে, রকেট মাল দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হোলসেল জিন্স, ঠিক আছে, wholesale half pant, wholesale shirt, দেখতে পাচ্ছেন হোলসেল শার্ট, নানা রকমের শার্ট।
এখানে কিন্তু হোলসেল শাড়ি দেখতে পাচ্ছেন। আপনাদের কিন্তু এতদিন সবাই কিন্তু হাট দেখেছে, আমি কিন্তু আপনাদের হাটের মধ্যে যে স্থাপিত দোকান আছে, যেখান থেকে নিয়ে যে আপনি আপনার দোকানে বিক্রি করবেন, সেই জায়গাটা আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। এখান থেকে নিয়ে যে আপনি দোকানে বিক্রি করুন, ঠিক আছে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু আপনারা আসবেন, আর আমার যে চ্যানেল আছে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের ইনফরমেশান আমি কিন্তু আপনাদের প্রোভাইড করতে থাকি। তো চলুন বন্ধুরা, এখানেই কিন্তু মার্কেটটা কিন্তু শেষ হলো। এবার আমরা কিন্তু আবার ব্রিজের তলায় রাস্তার মধ্যে চলে এলাম। এখানে দেখাবো রাস্তার মধ্যে আরও কি কি আছে, ঠিক আছে। রাস্তা প্রচুর পরিমাণে জাম হচ্ছে, ভিড়, ঠিক আছে। আমরা সাইড দিয়ে মার্কেটে প্রবেশ করে নেব, সাইড দিয়ে প্রচুর পরিমাণে রাস্তা ভিড় দেখতে পাচ্ছেন। তো আবার কিন্তু আমরা যেমন বাঁ সাইডে ঢুকেছিলাম, আবার কিন্তু এই দিক দিয়ে মার্কেটের তলা দিয়ে এসে কিন্তু আমরা আবার অন্য সাইডটায়, মানে ডান সাইডটাই প্রবেশ করলাম, ঠিক আছে। তো এইভাবে আপনারা কিন্তু পুরো মার্কেটটা ভিউ করতে পারবেন, পুরো মার্কেটটা থেকে মাল কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন দাদু এখান থেকে নিয়ে বিক্রি করছে, খুব সুন্দর ড্রেসটা, ঠিক আছে। এভাবে কিন্তু পুরো মার্কেটটা আমি আপনাদের অনেক কষ্ট করে বন্ধুরা দেখাচ্ছি, হাওড়া হাটটাকে দেখানোর চেষ্টা, এই হাওড়া হাট যে মঙ্গল হাট আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, ঠিক আছে। 101 দোকানদার আছে এখানে, আর এত কম প্রাইসে মাল পাওয়া যায় যেটা আপনি কোথাও পাবেন না, ঠিক আছে। আপনি ইউটিউবে ভিডিও দেখে বড় বড় দোকানে যান, কিন্তু ওখানেও কিন্তু এত সস্তায় পাবে না, ঠিক আছে। এখানে যা সস্তায় পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন দাদু কিন্তু এখানে চা বিক্রি করছে, দেখুন। এইভাবে পুরো পুরো মার্কেট, পুরো রাস্তা ভরে আছে বন্ধুরা, ঠিক আছে। চলুন আরো আগে গিয়ে দেখাই, যেমন আমরা দেখিয়ে দেবো ওই দিক দিয়ে প্রবেশ করেছিলাম, ঠিক আছে, মার্কেটের ভেতরে আমরা কিন্তু ঘুরে ঘুরে এদিকটা এলাম, আপনাদের দেখিয়ে দিই একটু, ঠিক আছে।
এই যে দেখুন, আমরা কিন্তু ওই দিকটাতে প্রবেশ করেছিলাম, এই মার্কেটে এন্ট্রি করেছিলাম, এখান দিয়ে এন্ট্রি করে ওই দিক দিয়ে বেরিয়ে কিন্তু এই রাস্তাটা আবার ধরলাম, ঠিক আছে। তার মানে এই দিক দিয়ে এলাম, এসে এই দিক দিয়ে প্রবেশ করে এই দিক দিয়ে এলাম। এবারে এই মার্কেটের রাস্তাটা আমরা আগিয়ে যাচ্ছি। এইভাবে কিন্তু আমরা 101 জামা কাপড়, jeans, half pant, T shirt, churidar, lehenga, মানে বাচ্চাদের, মানে এমন কিছু জিনিস নেই যে আপনি এখানে পাবেন না, ঠিক আছে। এমন কিছু জিনিস নেই, নাইটি, উন্না সব পাবেন এখানে, ঠিক আছে। গেঞ্জি, লুঙ্গি, হোলসেল লুঙ্গি পেয়ে যাবেন, ঠিক আছে। মানে এমন কিছু জিনিস নেই যে পাওয়া যাবে না। তাই বন্ধুরা লাইক করতে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু এই ধরনের তথ্য আপনাদের জন্য সব সময় তুলে ধরি। আপনারা ব্যবসা যদি করেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে ব্যবসার রিলেটেডই তথ্য দেওয়া হয়। আপনি কোথা থেকে কী মাল কিনবেন কিন্তু আমার চ্যানেলেই দেখতে পাবেন আপনারা, ঠিক আছে। আর এমনভাবে ভিউ করে আপনাদের দেখাবো, আপনাদের মন খুশ হয়ে যাবে। কি কি পাওয়া যাচ্ছে একদম কাছ থেকে নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা বন্ধুরা। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যেহেতু বৃষ্টির সময় রাস্তাটা একটু মানে বৃষ্টি আছে, তো মানে জল আছে রাস্তায়, জল আছে, যার কারণে এইরকম অবস্থা হয়ে গেছে। প্রচুর পরিমাণে পাবলিক এখানে যাতায়াত করে, যার কারণে এরকম হয়ে গেছে। দেখুন জামা কাপড় দেখুন, এখান থেকে নিয়ে যে আপনি দোকানে বিক্রি করলে মন খুশ, আপনারও মন খুশ হবে, কাস্টমারেরও মন খুশ হবে। এমন কোনো জিনিস নেই এখানে পাওয়া যায় না। দেখুন মানে খুব সুন্দর সুন্দর ড্রেস এখানে পেয়ে যাবেন, খুব সুন্দর, একদম অসাধারণ। এখন আমি বন্ধুরা হাওড়া হাটে ভিডিও করছি, হাওড়া মঙ্গল হাটে। তো এখান থেকে কিন্তু আমি আবার একটা ভিডিও করতে চলে যাব ক্যানিং স্টিকে। এরপরে নেক্সট ভিডিও আপনাদের জন্য ক্যানিং স্টিকের আসবে কাঁচের মার্কেটের, ঠিক আছে, কাঁচের যেসব আইটেম হয়। এখান থেকেই আজকেই ভিডিও শ্যুট করতে যাব যেহেতু, ঠিক আছে। প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করি আপনাদের জন্য। শুধু এখান থেকে শ্যুট করে আমরা ক্যানিং স্টিক যাব, ওখান থেকে অন্য ভিডিও শ্যুট করব, ঠিক আছে। আজকে মঙ্গলহাটের ভিডিওটা, এখন আমি শুধু মঙ্গলহাটের ভিডিওটা পুরোভাবে ভিউ করে নিচ্ছি আপনাদের জন্য।
মানে প্রচুর পরিমাণে লোকও কিনা, এখানে লোকজন কেনাকাটা করছে। এখানটা দেখুন পুরো জল জমে আছে, যাবো যে এখানে পুরো পাটা ভিজে যাবে বন্ধুরা, পুরো পাটা ভিজে যাবে। কিছু করার নেই, আপনাদের জন্য কিন্তু ভিডিও বানাবার জন্য আমাকে পা ভিজিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে। দেখুন পুরো জলে। তাই বন্ধুরা আপনারা লাইক করতে ভুলবেন না, শুধুমাত্র আপনাদের জন্যই। দেখুন ওই ব্রিজ দিয়ে আমি কিন্তু নেমেছিলাম, ঠিক আছে। আর ওই দিক দিয়ে প্রবেশ করে এই দিক দিয়ে আমরা বের হলাম, ওই দিক দিয়ে প্রবেশ করে এই দিক দিয়ে বের হলাম, ঠিক আছে। এবার আমরা যাব এদিকে বন্ধুরা, ঠিক আছে। এদিকের মার্কেটটা আমরা একটু ভিউ করে নেবো, ঠিক আছে। দেখুন এখানে 101 শাড়ি বিক্রি হচ্ছে। এখানে দাদা চশমা নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এখানে বাচ্চাদের হাফ প্যান্ট, ছোট ছোট হাফ প্যান্ট, কত করে দাদা? 15 টাকা করে হাফ প্যান্ট পাওয়া যাচ্ছে। দেখুন অবশ্যই আপনারা কিন্তু দোকানে এটা 35 টাকা 30 টাকা বিক্রি হয়ে যাবে।
6 piece 6 piece 12 piece জামা।
হ্যাঙ্গার পাওয়া যাচ্ছে। তাই বন্ধুরা দেরি করবেন না, এই হাট থেকে মাল কিনে নিয়ে যান, ঠিক আছে। এখানে জিন্সের প্যান্ট পাওয়া যাচ্ছে, জিন্সের প্যান্ট, ঠিক আছে। কত করে? 200 টাকা করে আপনারা জিন্সের প্যান্ট পাবেন, 200 টাকা করে। এগুলো কিন্তু সিঙ্গেল পিসের দাম বলছে, ঠিক আছে। অনেক নিলে কিন্তু আপনাদের জন্য কম হবে এখানে, ঠিক আছে।
200 মে, 200 মে, 200 মে, খালি 200 টাকায় পাবে।
আমাকে দেখ,
ভালো ভালো জিনিস আছে, ভালো আমি দেখিয়ে দিচ্ছি, কাপড়টা গিয়ে দেখাবেন।
না না আমি নিতে আসিনি ভাই, ভিডিও করতে এসেছি, বুঝতে পেরেছি। ডোন্ট, হ্যাঁ হ্যাঁ
আরে ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ইউটিউবে ছেড়ে দিবি। আর না না, আমার ভুঁড়িটা দেখে দে। হ্যাঁ, ইউটিউবে ছেড়ে দিবি। আর 200 টাকা নেবে, দোকানে কিনতে হয় 500 টাকা, এখানে 200 টাকায়।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা 200 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে শুধু স্ট্রেচেবল।
হেভি স্টেবল কাপড়, টানবি বাড়বে রবার্টের মধ্যে, যত টানবি
200 টাকা করে। লোকেশনটা দেখে নিন, লোকেশনটা এখানটায় আসতে হবে আপনাদের। লোকেশন কলেজের সামনে, এই যে দেখতে পাচ্ছেন একদম একজ্যাক্ট কলেজের সামনে
কলেজের সামনে, ঠিক আছে? ইউটিউবে খালি ছেড়ে দে। জামা আছে ভালো ভালো কটনের, ভালো ভালো জামা আছে, গেঞ্জি 150 টাকায়, বেশি নিলে কম হয়ে যাবে,
দেখতে পাচ্ছেন। 150 টাকায় কিন্তু যাবেন। কোয়ান্টিটি যদি হিউজ কোয়ান্টিটি নেন আপনাদের জন্য কিন্তু কম হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে।
বেশি নিলে কম হয়ে যাবে। বাংলাদেশি পিন, এটা ইন্ডিয়ান পিন, ইন্ডিয়ান। টেনে দেখা, টেনে দেখা, টেনে দেখা, টেনে দেখা, ফুল টান, ফুল টান, ফুল টান।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্ট্রেচেবল,
ওই 200 টাকা করে গেলে বেশি নিলে কম হয়ে যাবে।
ঠিক আছে, 200 টাকা করে।
নিলে কম হয়ে যাবে।
ওকে ওকে, এই যে লোকেশান, এই লোকেশানে আপনারা কিন্তু আসবেন, ঠিক আছে?
এই যে
এই লোকেশানে অপোজিট।
একদম।
তো বন্ধুরা দেখেছেন, আমি কিন্তু আপনাদের জিন্স একটু দেখিয়ে দিলাম। এখান থেকে আমরা আরও এগিয়ে যাব, ঠিক আছে? যেহেতু আমি প্রথমেই বলেছি হাটটা কিন্তু প্রচুর পরিমাণে বড়, আপনার হাঁটতে হাঁটতে কিন্তু পায়ে ব্যথা করে যাবে, কিন্তু দোকান শেষ হবে না বন্ধুরা। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আমি পুরো ভিউ করাবো, আপনাদের বলেছি পুরো মার্কেটটা ভিউ করাবো, ঠিক আছে? তাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোলসেলে কিন্তু দেখতে পাচ্ছেন ওড়না পাওয়া যাচ্ছে, ঠিক আছে? হাফ প্যান্ট পাওয়া যাচ্ছে, জিন্সের এখানে দেখুন ওড়না পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
কফি চাই, কফি চাই।
এদিকেও দুপাশে বসে আছে, একদিকে না, আমি একদিক দিয়ে হেঁটে যাচ্ছি। দেখুন দুপাশে কিন্তু মার্কেট পুরো। এদিকটা একটু খালি খালি আছে বন্ধুরা, যেদিকটা প্রথমে এন্ট্রি করেছিলাম ব্রিজের তলার দিকে পুরো দোকানে ভর্তি। তাই আপনি পুরো মার্কেটটাই ঘুরবেন। আমি কিন্তু এই মার্কেটটা দেখিয়ে আপনাদের ভিডিওটা শেষ করব বন্ধুরা, এই রাস্তাটা দেখিয়ে ভিডিওটা শেষ করব। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করব বন্ধুরা, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কারণ এই ধরনের ভিডিও আমি আপনাদের জন্য প্রত্যেক দিন নিয়ে এসে থাকি, ঠিক আছে? দেখুন এইভাবে মার্কেট কিন্তু আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। সঙ্গে থাকুন, ভালো থাকুন। বাংলা বাজার শপিং ইউটিউব চ্যানেলে ফ্যামিলি মেম্বার হয়ে যান, কারণ যদি ব্যবসা করতে চান তো বাংলা বাজার শপিং ইউটিউব চ্যানেলে ভিজিট করুন, ঠিক আছে? আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।